দুনিয়া মিলেই যায় দুনিয়া হয়েই যায় যে সন্তান এতিম সেও বড় হয়ে যায় যে সন্তান জন্মের সময় বাপকে দেখে নাই একদিন সেও বড় হয় বাড়ি করে ঘর করে বিয়া করে বাচ্চা কাচ্চা হয় উপার্জন করে দুনিয়া আপনার লেগে আটকাইবে না আখেরাত আটকায় যাবে কবর আটকায় যাবে আপনি যদি ছেলের দুনিয়া সাজায় দিতে না পারেন আল্লাহর কসম কিচ্ছু হবে না দুনিয়া চলেই যাবে কি তো আখিরাত যাবে আখিরাত কবর আটকে যাবে আখেরাত সাজাইতে হয় আখেরাত বানাইতে হয় আখেরাত গড়ে নিতে হয় নিজেরও সন্তানেরও এই জন্য আল্লাহ তাআলা বলছেন ইয়া আইয়ুহাল্লাদিন আমানু ক্বউ আনফুসাকুম ওয়া আহলীকুম নার হে ईमानदारগণ নিজেকে এবং নিজের পরিবারের সদস্যদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও এটা দায়িত্ব এটা কি দায়িত্ব ছেলেটা খাটে না ঘুমা প্রয়োজনে মাটিতে ঘুমা কিন্তু আল্লাহকে সেজিদা করতে হবে দুনিয়া ভোগ করার ব্যাপারে একশো একশো আখেরাতের ব্যাপারে ঘামখেয়ালি আখের ব্যাপারে খামখিয়ালি ইয়া আলা মুনা মিনাল হায়াতি দুনিয়া অহুম আনিল হুম হা আল্লাহ তালা বলে বান্দা কেবল দুনিয়ার জীবনের বাহ্যিক দিকটা মাটির উপরের অংশটাই বুঝলা আর আখেরাতের ব্যাপারে একদম গাফেল হয়ে রইল তবে মনে রেখো এ গাফলতে গাফলতে আখেরাত ভুলে থাকতে থাকতে আর দুনিয়ায় ডুবে থাকতে থাকতে দুনিয়ার নেশা তোমারে পাগল বানিয়ে দিল গাফেল বানিয়ে দিল একদিন মনে রেখো বান্দা হাত্তা জোর ওই কবরস্থানে গিয়ে একদিন পৌঁছে যাবা তো কাল্লা সৌফা তালামুন সাবধান সেদিন কবরে এসেই জানতে পারবা আমি আল্লাহর নাফরমানির পরিণতি কি আইসো কবরে সৌফা আলামুন অল্প সময়ের ব্যবধানে আমি আল্লাহ তোমারে কবরে আইসেই বুঝাই দেব এই বিড়ি খাওয়ার পরিণতি কি চা দোকানের আড্ডা দেওয়ার পরিণতি কি এই সুদের টাকার পরিণতি কি এই কিস্তির টাকার পরিণতি কি আর এই ঘরে রঙিন টেলিভিশন মৃত্যু পর্যন্ত আজীবন চালানোর পরিণতি কি তোমার ছেলের বেনামাজির পরিণতি কি তোমার বেয়ের বেপর্দার পরিণতি কি তোমার স্ত্রীর বে হায়াপনার পরিণতি কি আর জীবনভর গালিগালাজ করছো বুড়া মানুষ আক করলে গালি দাও তো এই সমস্ত নাফরমানির পরিণতি আইসো কবরে বান্দা একদম প্রথম ঘন্টায় প্রথম মিনিটেই আমি আল্লাহ বুঝায় দেব আমার শাস্তি কি জিনিস আইসো বান্দা বাদ খাওয়াইছি দেখে মনে করছে আমি কিছু কইতাম না হ্যাঁ দুনিয়াতে মাতছি না তুই মনে করছো মা আল্লাহ মনে এই রুমে আল্লাহ বলছে না না তুমি শোনো নাই আমি রাহমান তা আবার তুমি এটাও শোনা উচিত ছিল আমি কাহার আমি যেমন গাফফার আমি তেমন কি কাহা আমি যেমন খুব ক্ষমাশীল আমি তেমন প্রচন্ড প্রতিশোধ গ্রহণকারী জুন্তি কাম জুন অর্থ হলো আল্লাহ বলেন আমি মহা শক্তিশালী আজিজ এবং প্রতিশোধ গ্রহণকারী তুমি আমার কি ভাবছো বান্ধা আমার প্রতি লোকমা ভাতের হিসাব নেব আমি

তুমি মনে করছো এই জিন্দিগি আল্লাহ তোমার মোবাইল টিফতে দিছিল নাফরমান সারা রাত উলঙ্গ ছবি দেখতে দিছিল নর্তকি দেখতে দিছিল হাই ওয়ান কে তোমারে শিখাইল মা কে তোমার বাবাকে তোমার কোনো ধর্ম নাই তোমার কোনো আল্লাহ নাই কোনো মুসলমানের বাচ্চা মুসলমানের সন্তান এত বড় নাফরমান কিভাবে হয় তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর এই হাইওয়ান ষোলো বছর বয়স নামাজ না অথচ বাপ আছে ঘরে মাও আছে ঘরে জানোয়ার এত বড় হাইওয়ান এত বড় চতুষ পর্যন্ত মুসলমানের ঘরে কেমনি হইল বলেন মিয়া এক তো ভুল হইছে এক হলো। হুচট খাইছে তিন মাসে নয় মাসে আজকে আমার জামাত ছুটে গেছে আজকে আমি এক রাখাত পাইছি না এটা তো হতে পারে কিন্তু এভাবে লাগাতার তিরিশ বছর একজন মুসলমান মিথ্যা বলে তিরিশ বছর একজন মুসলমান সুদ খায় তিরিশ বছর বুঝি একজন মুসলমান গালি দেয় কি মিয়া কন এটা এটা ইনসাফের কথা বলে কথা বলেন না একটা বিবেকের কথা এটা মিয়া তিরিশ বছর বুঝি একজন মুসলমানের ঘরে প্রতিদিন রঙ্গিন টেলিভিশন চলবে বউ বাচ্চা প্রতিদিন নাচ গান দেখবে এটা জীবন এটা মুসলমান আল্লাহকে এভাবে ভুলে যায় মানুষ রসুলকে এভাবে ভুলে যায় মানুষ আখেরাত এভাবে ভুলে যায় মলানা সব কথা বলছে আপনাদেরকে এই অল্প কথায় উনি বলছে আপন মা বাপ সন্তানকে বেইমান বানায় দেয় আপনি তো আপনার সন্তানকে বেইমান বানায় দিলেন মিয়া এই নাফরমান আপনার ঘরে ঘুমায়া এই হাইওয়ান কোনদিন ফজরের নামাজ পড়ে না এই অসভ্য সন্তান আপনি তারে ঘুমাইতে দিলেন কেন এই জিন্দিগির কি অর্থ আছে মিয়া জীবন মানে শুধু সোফা জীবন মানে শুধু খাট এটাই জীবন একটা মানুষের বয়স ষাট বছর এবারটা হিসাব দেয় এক সেট সোফা ছয়টা চেয়ার একটা ডাইনিং টেবিল দুই আন আলমারি চারিখান খাট এক ডজন কাচের ফ্লেট সাইটটা নুনের বাড়ি এটি হলো এবারটা কামাই এই বছরের কামাই তিন ফুট বিদেশ চারটা মাইয়া বিয়া দিছে বাড়িতে একখান বিল্ডিং করছে রুম দুইটা বাথরুম ভিতরে টাইলস লাগাইছে খালাস শেষ বাবা এক মুসলমানের জিন্দিগি এতটুকুতে শেষ কথা বলেন না কেন তুই কি হিসাব দিলেন কি হিসাব মিলাইলেন আখেরাত কোথায় কবর কোথায় পরকাল কোথায় হাসরের ময়দান কোথায় সেটা কার জন্য সেটা কে সাজাবে সেটা কে সাজাবে অহমানিল আখিরাতে হুম গাফিলুন আল্লাহ বলেন হায় বান্দা আখিরাতের ব্যাপারে গাফিল হয়ে রইলা ইকতারব না নাস হিসাবুহুম ওয়া হুম ফি গফলাতিন মুরিদুন আল্লাহ বলে বান্দা হিসাবের সময় তো একদম ঘনিয়ে গেল কাঁচায় গেল আজও তো তুমি আমি আল্লাহ থেকে বিমুখ হয়ে গা হয়ে রইলা অথচ কেয়ামত তো খুব কাছাকাছি আচ্ছা কেয়ামত দেরিতে আপনি মরে গেলে তো আপনার শুরু আমার পরে নইলে পৃথিবী মনে করেন আমি মরে যাওয়ার পরে পৃথিবীর সব মানুষ সাঁদের দেশে গেছে গা আধুনিক হইয়া সবাই বাসা এখন সাঁদের দেশে তো আমার কি লাভ কথা বুঝছেন নি আমার কথা আমার কি লাভ বাকি মানুষ বুঝছি আমি একের মঙ্গল গ্রহে গেছে গা যাক না আমার ফায়দা কি আমার বাপ জন্য হিসাব করা আল কাই সুমন দানা নফসাহ নবী সাল বলেন বুদ্ধিমান সে যে নিজের হিসাব করে মান যে নিজের হিসাব করে ও আমিলা লিমা বাদাল মাউথ এবং মৃত্যু পরবর্তীর জন্য আমল করে মৃত্যু পরবর্তীর জন্য আমল করে। করে বুদ্ধি আল্লাহর আপনি যে দূর পারেন এর করে যান এর বেশি দরকার নাই আপনার পরে বাকিরা আবার করবে আপনার পরে আপনার ফ্যামিলি থামবে না আমার দাদা মরার পরে আমার বাফে কামাই রোজগারি বন্ধ করে নাই আমার বাফ মারা গেছে আজকে নয় বছর আগে তো বাবার মৃত্যুর পরে আমরা রোজগার বন্ধ করে দিছি তো পৃথিবী তো বন্ধ হয় না দুনিয়া তিন পুরুষ মিলাইয়াও সাজাইতে পারে বাড়ি দাদায় বাড়ির ভিড় বান্ধা গেছে বাফে মনে করেন সার দিয়ে গেছে এক তালার তো এরপরে ফুতে আইসা হয়তো চারিদিকে ওয়াল টাল উঠাইয়া আস্তর কইরা টাইলস টুইল লাগাইয়া রোম টোম ঠিক কইরা এখন থাকে এমন হইতে পারে না তাহলে দুনিয়া এই ঘর তিন পুরুষ মিলাইয়া সাজাইছে এটা হতে পারে দাদা কিন্তু আল্লাহর কসম কবর নামের ওই ঘর যেটা মাটির নিচে এটা আপনারটা যদি আপনি না সাজান তা আপনার ছেলে আপনার নাতি কে আর কেউ সাজায় দিতে পারবে না দুনিয়া ভোগ করার ব্যাপারে একশো একশো আখেরাতের ব্যাপারে খাম খেয়ালি আখেরাতের ব্যাপারে খাম দুনিয়া অহুম আনিল আখেরাতে হুম গাফিলুন আল্লাহ তালা বলে বান্দা কেবল দুনিয়ার জীবনের বাহ্যিক দিকটা মাটির উপরের অংশটাই বুঝলা আর আখেরাতের ব্যাপারে একদম গাফেল হয়ে রইলা তবে মনে রেখো আল্লাহ কুমুত্তাকা সুর হাত্তা জুর তুমুল মাকাবির এ গাফলতে গাফলতে আখেরাত ভুলে থাকতে থাকতে আর দুনিয়ায় ডুবে থাকতে থাকতে দুনিয়ার নেশা তোমারে পাগল বানিয়ে দিল গাফেল বানিয়ে দিল একদিন মনে রেখো বান্দা হাত্তা জুরতুমুল মাকাবের ওই কবরস্থানে গিয়ে একদিন পৌঁছে যাবা তো কাল্লা সৌফা তালামুন সাবধান সেদিন কবরে এসেই জানতে পারবা আমি আল্লাহর নাফরমানির পরিণতি কি আইসো কবরে সাউফাতা আলামুন অল্প সময়ের ব্যবধানে আমি আল্লাহ তোমারে কবরে আইসাই বুঝাই দেব। এই বিড়ি খাওয়ার পরিণতি কি চা দোকানের আড্ডা দেওয়ার পরিণতি কি এই সুদের টাকার পরিণতি কি এই কিস্তির টাকার পরিণতি কি আর এই ঘরে রঙিন টেলিভিশন মৃত্যু পর্যন্ত আজীবন চালানোর পরিণতি কি তোমার ছেলের বেনামাজির পরিণতি কি তোমার বেয়ের বেপর্দার পরিণতি কি তোমার স্ত্রীর বেহায়াপনার পরিণতি কি আর জীবনভর গালিগালাজ করছো বুড়া মানুষ আক করলে গালি দাও তো এই সমস্ত নাফরমানির পরিণতি আইশো কবরে বান্দা একদম প্রথম ঘন্টায় প্রথম মিনিটেই আমি আল্লাহ বুঝায় দেব আমার শাস্তি কি জিনিস আইশো বান্দা ভাত খাওয়াইছি দেইখা মনে করছে আমি কিছু কইতাম না হ্যাঁ দুনিয়াতে মাতছি না তুমি মনে করছো আল্লাহ তোমার এই রুমে আল্লাহ বলছে না না তুমি শোনো নাই আমি রাহমান তা আবার তুমি এটাও শোনা উচিত ছিল আমি কাহার আমি যেমন গাফফার আমি তেমন কি কাহার আমি যেমন খুব ক্ষমাশীল আমি তেমন প্রচন্ড প্রতিশোধ গ্রহণকারী আজি কাম জুন কাম অর্থ হলো আল্লাহ তালা বলেন আমি মহাশক্তিশালী আজিজ এবং প্রতিশোধ গ্রহণকারী তুমি আমার কি ভাবছো বান্দা আমার প্রতি লোকমা ভাতের হিসাব নেব আমি প্রতি ঢোক পানির হিসাব নেব প্রতিটা নিঃশ্বাসের হিসাব নেব প্রতি বিন্দু জাররা জাররা সুম্মা লা তুসআলুনা ইয়াওমা ইদিন আনিন নাঈম আমার দেওয়া প্রতিটা নিয়ামত বান্দা আমি হিসাব নেব কি ভাবছ তুমি ষাট বছর এমনি এমনি দিছিলাম এত সুন্দর যৌবন আমি এমনি এমনি দিছিলাম হায় নৌজোয়ান কিশোর তরুণ নৌজোয়ান তুমি মনে করছো এই জিন্দিগি আল্লাহ তোমার মোবাইল টিপতে দিছিল না ফরমাল সারা রাত উলঙ্গ ছবি দেখতে দিছিল নর্তকি দেখতে দিছিল হায়ওয়ান কে তোমারে শিখাইলো মা কে তোমার বাবাকে তোমার কোনো ধর্ম নাই তোমার কোনো আল্লাহ নাই কোন মুসলমানের বাচ্চা মুসলমানের সন্তান এত বড় নাফরমান কিভাবে হয় দিনে এক বছর এই হাইওয়ান ষোলো বছর বয়স দিন ফজরের নামাজ পড়ে না অথচ বাফও আছে ঘরে মাও আছে ঘরে এত বড় জানোয়ার এত বড় হাইওয়ান এত বড় জন্তু মুসলমানের ঘরে কেমন হইল খাইছে তিন জামাত ছুটে গেছে আজকে আমি এক রাখাত পাইছি না এটা তো হইতে পারে কিন্তু এভাবে লাগাতার তিরিশ বছর একজন মুসলমান মিথ্যা বলে তিরিশ বছর একজন মুসলমান সুদ খায় তিরিশ বছর বুঝি একজন মুসলমান গালি দেয় কি মিয়া কন এটা এটা ইনসাফের কথা বলেন কথা বলেন না একটা বিবেকের কথাই এটা মিয়া তিরিশ বছর বুঝি একজন মুসলমানের ঘরে প্রতিদিন রঙিন টেলিভিশন চলবে বউ বাচ্চা প্রতিদিন নাচ গান দেখবে এটা জীবন এটা মুসলমান আল্লাহকে এভাবে ভুলে যায় মানুষ রসুলকে এভাবে ভুলে যায় মানুষ আখেরাতকে এভাবে ভুলে যায় কথা বলছি আপনাদেরকে এই অল্প কথায় উনি বলছে মা বাপ সন্তানকে বেইমান আপনি তো আপনার সন্তানকে বেইমান বানায় দিলেন মিয়া এই নাফরমান আপনার ঘরে ঘুমায়া এই হাইওয়ান কোনদিন ফজরের নামাজ পড়ে না এই অসভ্য সন্তান আপনি তারে ঘুমাইতে দিলেন কেন এই জিন্দিক কি অর্থ আছে মিয়া জীবন মানে শুধু সোফা জীবন মানে শুধু খাট এটাই জীবন একটা মানুষের বয়স ষাট বছর এবার হিসাব দেয় এক সেট সোফা ছয়টা শেয়ার একটা ডাইনিং টেবিল দুই আন আলমারি চারিখান খাট এক ডজন কাশের ফেলেট সাইটটা নুনের বাড়ি ইডিওলে হবার কামাই এই বছরের কামাই তিন ফুট বিদেশ চারটা মাইয়া বিয়া দিছে বাইতে একখান বিল্ডিং করছে দুই আন রুম দুইটা বাথরুম ভিতরে টাইলস লাগাইছে খালাস শেষ বাবা এক মুসলমানের জিন্দিগি এতটুকুতে শেষ কথা বলেন না কেন তো কি হিসাব দিলেন কি হিসাব মিলাইলেন আখেরাত কোথায় কবর কোথায় পরকাল কোথায় হাসরের ময়দান কোথায় সেটা কার জন্য সেটা কে সাজাবে সেটা কে সাজাবে অহুম আনিল আখেরাতে হুম গাফিলুন আল্লাহ বলেন হা এ বান্দা আখেরাতের ব্যাপারে গাফিল হয়ে রইলা ইকতারাবালিন না সে হিসাব হুম অহম ফি রাফ লাতিম আল্লাহ বলে বান্দা হিসাবের সময় তো একদম ঘনিয়ে গেল কাছায়ে গেল আজও তো তুমি আমি আল্লাহ থেকে বিমুখ হয়ে গাফেল হয়ে রইলা অথচ আমত তো খুব কাছাকাছি আচ্ছা কেয়ামত নাহলে আরো দেরি তো হইবো কিন্তু আপনি মরে গেলে তো আপনার কেয়ামত আখেরা শুনুন আমার পরে নইলে পৃথিবী একবারে মনে করেন আমি মরে যাওয়ার পরে পৃথিবীর সব মানুষ ছাঁদের দেশে গেছে গা আধুনিক হইয়া সবাই বাসা বাড়ি এখন সাঁদের দেশে আমার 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 কথা কথা বুঝি আমি একের মঙ্গল গ্রহে গেছে গা যাক আমার ফায়দা কি আমার বাফির জন্য হিসাব করা আল মান দানা দানু নবী সাল্ল আলী ও বলেন বুদ্ধিমান সে যে নিজের হিসাব করে মান দানা নিজের হিসাব করে ও লিমা বা আদাল এবং মৃত্যু পরবর্তীর জন্য আমল করে মৃত্যু পরবর্তীর জন্য আমল করে আখেরতের ফিকির করে সে বুদ্ধি আল্লাহর কসম্বাফ দুনিয়া আপনি যেদ্দুর পারেন এদুর করে যান এর বেশি দরকার নাই আপনার পরে বাকিরা আবার করবে আপনার পরে আপনার ফ্যামিলি থামবে না আমার দাদা মরার পরে আমার বাফে কামাই রোজগারি বন্ধ করে নাই আমার বাফ মারা গেছে আজকে নয় বছর আগে তো বাবার মৃত্যুর পরে আমরা রোজগার বন্ধ করে দিছি তো পৃথিবী তো বন্ধ হয় না দুনিয়া তিন পুরুষ মিলাইয়াও সাজাইতে পারে বাড়ি দাদায় বাড়ির ভিট বাইন্দা গেছে বাফে মনে করেন সাত দিয়া গেছে একতালার তো এরপরে ফুতে আইসা হয়তো চারিদিকে ওয়াল টওয়াল উঠাইয়া আস্তর কইরা টাইলস টুলস লাগাইয়া রুম টুম ঠিক কইরা এখন থাকে এমন হইতে পারে না তাহলে দুনিয়া এই ঘর তিন পুরুষ মিলাইয়া সাজাইছে এটা হতে পারে দাদা বাফ ফুত কিন্তু আল্লাহর কসম কবর নামের ওই ঘর যেটা মাটির নিচে এটা আপনারটা যদি আপনি না সাজান তা আপনার ছেলে আপনার নাতি কে আমা পর্যন্ত আর কেউ সাজায় দিতে পারবে না দুনিয়া মিলেই যায় দুনিয়া হয়েই যায় যে সন্তান এতিম সেও বড় হয়ে যায় যে সন্তান জন্মের সময় বাপকে দেখে নাই একদিন সেও বড় হয় বাড়ি করে ঘর করে বিয়া করে বাচ্চা কাচ্চা হয় উপার্জন করে দুনিয়া আপনার লেগে আটকাবে না আখেরাত আটকায় যাবে কবর আটকায় যাবে আপনি যদি ছেলের দুনিয়া সাজায় দিতে না পারেন আল্লাহর কসম কিচ্ছু হবে না দুনিয়া চলেই যাবে কিন্তু আখেরাত আটকায় যাবেন আখেরাত কবর আটকায় যাবে আখেরাত সাজাইতে হয় আখেরাত বানাইতে হয় আখেরাত গড়ে নিতে হয় নিজেরও সন্তানেরও এই জন্য আল্লাহ তাআলা বলছেন ইয়া আইগ্যুহাল্লা দিই না আম কু আনফুসা কুম হে ইমানদার গণ নিজেকে এবং নিজের পরিবারের সদস্যদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও এটা দায়িত্ব এটা কি দায়িত্ব ছেলেটা খাটে না ঘুমাক প্রয়োজনে মাটিতে ঘুমাক কিন্তু আল্লাহকে সেজিদা করতে হবে বহুত বদনসিব মুসলমান ষাট বছরেও দিন। ঠিকমত দোয়ায়ে কুনুত তুটাও পড়তে পারে না এমন দুর্ভাগা মুসলমান নাই তাইলে সেই মুসলমানকে জিজ্ঞাসা করেন বাপ 60টা বছরে এই মালিকের জমিনে কি পরিমাণ ভাত খাইলা কি পরিমাণ আলো বাতাস মালিকের এত বড় সৃষ্টি জগৎটা তুমি ভোগ করলা তোমার দেহের সমস্ত অঙ্গ ভোগ করলা বিনিময়ে সেই মালিকের নামটাও ঠিকমত লইtaro না সেই মালিকের কালাম আল্লাহর কোরআন দেখে দেখেও কদ্দুর সাইয়াও শুদ্ধ করে পড়তার না ভাত খাইলে তুড়ি দুনিয়া এতগুলো ভাত কেন খাইলা কি ফায়দা ছিল কি দরকার ছিল কি লাভ ছিল এই জন্য আপনাদের কাছে আমার অনুরোধ বাবা মহান আল্লাহ পাক রব্বুল বলছে বান্দা গোটা দুনিয়া ইন্না জাআলনা মা আলাল আরদি যিনাতাল লাহা আমি আল্লাই গোটা জমিনের সব কিছু সুন্দরময় করে সাজিয়ে চমৎকার করে আচ্ছা এই ডেকোরেশনের এই প্যান্ডেলের এটা যদি এতটা একটু সুন্দর মনে হয় তো গোটা कायनात কতটা সুন্দর ফুল কত সুন্দর ফল কত সুন্দর এক একটা পাখি কত সুন্দর এই আসমান কতটা সুন্দর এই জমিন কতটা সুন্দর এক মানুষের চেহারা কত সুন্দর এক কোলের মাসুম বাচ্চার চেহারা কত সুন্দর